বীরেশলিঙ্গম পান্তুলু বা ওনাকে আরেকটা নামেও আমরা জানি, তিনি হলেন কান্দুকুরি বীরেশালিঙ্গম পান্তুলু। ইনি কিন্তু দক্ষিণ ভারতে বিধবা বিবাহের প্রচারের জন্য আন্দোলন করেছিলেন। এনা ইনি দক্ষিণ ভারতে যে নবজাগরণ এসেছিল, সেই নবজাগরণ আনার ক্ষেত্রে এনার কিন্তু ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ইনি কি করেছিলেন, মানে এনাকে আরেকটা মানে এনার এই যে সমাজ সংস্কারের জন্য তিনি যে পদক্ষেপ নিয়েছিলেন, বিধবা বিবাহের প্রচারের জন্য যে তিনি আন্দোলন করেছিলেন, সেজন্য তাকে দক্ষিণ ভারতে বিদ্যাসাগর বলা হয়। বাংলায় বিদ্যাসাগর মহাশয় যেমন বিধবা বিবাহের প্রচার করেছিলেন, বীরেশলিঙ্গম পান্তুলু কিন্তু দক্ষিণ ভারতে এই বিধবা বিবাহের জন্য আন্দোলন করেছিলেন বলে এনাকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয়। আরো একটা নামে তাকে আখ্যায়িত করা হয়, সেটা বলছি। তিনি বিধবা বিবাহ ছাড়া বাংলায় যে ব্রাহ্ম সমাজ বলে একটি প্রতিষ্ঠান হয়েছিল, তো সেই বাংলায় এই ব্রাহ্ম সমাজ, সেই প্রতিষ্ঠানে যে আদর্শ ছিল, আইডিওলজি ছিল, তার দ্বারা কিন্তু এই বীরেশলিঙ্গম পান্তুলু অনুপ্রাণিত হয়েছিলেন, ইন্সপায়ার হয়েছিলেন এবং বিভিন্ন সমাজের কুপ্রথা, যেগুলো সোশ্যাল এভিলস, যেমন কি সামাজিক কুপ্রথা কোনগুলো, যেমন হচ্ছে জাতপাত, মানে হচ্ছে কাস্ট সিস্টেম, যে সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এই যে চারটি শ্রেণী, তারা আবার ব্রাহ্মণরা নিচু শ্রেণীকে অচ্যুত করে রাখতো, সেই হচ্ছে জাতপাত, কাস্ট সিস্টেম। দুই হচ্ছে অস্পৃশ্যতা, আনটাচেবিলিটি এবং বাল্য বিবাহ, ছোটবেলায় বিয়ে দেওয়া, এগুলো সবই দক্ষিণ ভারতেও কিন্তু ছিল। সেই সমস্ত সামাজিক কুপ্রথার বিরুদ্ধে কিন্তু এই বীরেশলিঙ্গম পান্তুলু প্রতিবাদ করেছিলেন। সেই কারণে এনাকে কিন্তু অন্ধ্রপ্রদেশে রাজা রামমোহন রায়ও বলা হতো। কারণ রাজা রামমোহন রায় বাংলায় কি করেছিলেন, এই সমস্ত সামাজিক কুপ্রথার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। আরেকটা বলিনি, সেটা হচ্ছে মূর্তি পুজো, যেটা রামমোহন রায়ও করেছিলেন, আইডোলেটরি। মূর্তি পুজোর বিরুদ্ধেও কিন্তু বীরেশলিঙ্গম পান্তুলু প্রতিবাদ করেছিলেন। তাই এই সবের জন্য কিন্তু তাকে অন্ধ্রপ্রদেশের রাজা রামমোহন রায় বলা হয়, আর বিধবা বিবাহের প্রচারের জন্য দক্ষিণ ভারতে বিদ্যাসাগর বলা হয়।